আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ঈদের কালেকশন। একটা হচ্ছে তাজিকিস্তান কটন। আর এই মুহূর্তে আপনারা জানেন তাজিকিস্তান কটন কিন্তু প্রায় 4 মাস পরে আসলো। সো ঈদের আগ মুহূর্তে তাজিকিস্তান কটন নিয়ে আসার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাদের রিকোয়েস্ট ছিল এবং অনেক বেশি রিভিউ ছিল এই তাজিকিস্তান কটনের, এবং এটা কিন্তু দামের মধ্যে একটা সেরা প্রোডাক্ট। ইতিমধ্যেই জানেন যে এই প্রোডাক্ট আমরা ব্যাপক পরিমাণে সেল করতেছি, আপনারা কালারগুলো দেখলেই বুঝে পাচ্ছেন। এবং এটা কিন্তু সুন্দর করে জরি লক করা। আমি শুরুতেই চমৎকার একটা কালার দেখাচ্ছি, এখান থেকে শুরু করতেছি। ওকে, সো এটার মধ্যে 5.5 হাতে ফাইন কটনের যেই বড় বড় ওড়না থাকে, এরকম বড় বড় ওড়না আছে, একদম সেম ফাইন কটনের মতোই, ঠিক আছে। কিন্তু এটার মধ্যে সুন্দর করে জরির একটা ডিজাইন করা আছে, অল ওভার জরির কাজ করা আছে। এখানে সেলোয়ারটা প্রিন্ট করা থাকবে, দেখাচ্ছি আমি। এইটা হচ্ছে আপনার বডিটা, দেখেন এটা কিন্তু অল ওভার ডিজাইন করা, ঠিক আছে। কত সুন্দর দেখছেন পুরোটা, মানে এই যে পুরো জিনিসটা আছে এটা পুরোটাই কিন্তু আমরা জরির কাজ করা, ঠিক আছে। এটা পুরোটা, এটা কিন্তু ঈদের জন্য আনা আমাদের। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা প্রিন্ট করা, মানে জামার সাথে অ্যাটাচ করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা দেখাচ্ছি, সুন্দর অনেক, এই যে অনেক বড় দোপাট্টা দেখেন, এটাও কিন্তু সুন্দর করে জরির ডিজাইন করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু জরির ডিজাইন করা থাকবে। এবং এটার মধ্যে কিন্তু কালার থাকছে আপনার মিনিমাম 4টা কালার। এই যে দেখেন এক, হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে। এটার মধ্যে 4টা কালার, এটার মধ্যে কিন্তু 4টা কালার। এরপরে কিন্তু আমি আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন এখান থেকে একটা ডিজাইন দেখে, এখন চমৎকার একটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি আমি। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু শাড়ির মতো লাগবে এবং খুব বড় সড়ো। দেখেন এই যে পুরো শাড়ির মতো কিন্তু লাগবে, আপনি দূর থেকে যদি মনে হবে কিন্তু একটা শাড়ি। স্ক্রিনশট দিয়ে এবং এটা কিন্তু ভিডিও কলের মাধ্যমে লিখে নিতে পারবেন। এবং প্রতিটা প্রোডাক্টের মধ্যে ছবি তোলা আছে। আর এই মুহূর্তে সবথেকে সাজেস্ট হলো শোরুমে এসে দেখে শুনে নেওয়াটা ভালো। সবাইকে সাজেস্ট করি যে শোরুমে এসে দেখে শুনে না। দেখেন এটা হচ্ছে আপনাদের সুন্দর একটা, দেখেন কত সুন্দর, দেখেন আপনি মুগ্ধ হবেন এই প্রোডাক্টগুলো দেখলে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এবং ওড়নাগুলো যে এত সুন্দর মাশাআল্লাহ, আপনাকে বলতেই হবে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের আছে 4টা করে কালার, আপনি যে কোনো কালার যে কয় পিস ইচ্ছা আপনি নিতে পারবেন। এটা হলো তাকওয়া অ্যাপারেলসের বড় সুবিধা। দেখেন এখানে কিন্তু সুন্দর করে ওড়নাতের মধ্যে জরি সুতো ডিজাইন করা আছে। সো এর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। আমি আরও একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর একটা ডিজাইন। এখান থেকে একটা ডিজাইন দেখাই, এখান থেকে একটা ডিজাইন দেখাই, চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখাই। প্রতিটা কালেকশন এত সুন্দর, এত মায়াবী, আপনার প্রেমে পড়ে যাবেন জাস্ট। এই দেখেন এটা হচ্ছে আপনার বডিটা, দেখেন কত সুন্দর একটা বডি। স্ক্রিনশট দিয়ে দেবেন, এত সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টটা, দারুণ একটা প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ দেখার মতো একটা দোপাট্টা। দেখেন পাও না, দেখেন কত সুন্দর দোপাট্টাটা। সো এটার মধ্যে আমি বলবো যে এটার মধ্যে দেখেন বাকি কালারগুলো আছে। আর এই পাশটা যদি দেখেন, এখানে কিন্তু আমাদের বান্ডিল বান্ডিল আছে, সুন্দর সুন্দর বান্ডিল আছে, 4টা করে কালারের বান্ডিল আছে। যারা বান্ডিল ধরে নিতে চান চলে আসবেন শোরুমে। এবং আমাদের কাছে আপনারা কিন্তু তাজিকিস্তান কটনটা এখন স্বল্প মূল্য পাবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আমি আরেকটা প্রোডাক্ট এখান থেকে খুলে দেখাই, এই প্রোডাক্টটা খুলে দেখাই। দেখেন প্রত্যেকটাই সুন্দর লাগবে এবং অবশ্যই আমি সাজেস্ট করবো বান্ডিল ধরে ধরে নেওয়ার জন্য। যারা নিতে পারবেন না তারা আপনার ভিডিও কলে চলে যান, তাজিকিস্তান কটন নেব বলে ভিডিও কলে চলে যাবেন। দেখেন ওয়াও, বিশাল বড়, দেখেন দেখছেন কত সুন্দর, কত সুন্দর। জাস্ট উল্টা দিকে দেখালাম, এটা হলো দিক, দেখেন কত সুন্দর দেখছেন, প্রত্যেকটাই সুন্দর লাগবে। এটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টাগুলো অনেক সুন্দর দেখেন। একমাত্র সারা বাংলাদেশে একমাত্র তাকওয়া অ্যাপারেলসে পাবে তাজিকিস্তান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।